মাত্র 5 টাকায় 75 গ্রাম ডিশওয়াশ বার, 75 গ্রাম রিল ডিশওয়াশ বার পাবেন মাত্র 5 টাকায়। এক কার্টনে থাকবে হচ্ছে 72 পিস, প্রতি কার্টনের দাম হচ্ছে 360 টাকায়। এরপরে হচ্ছে 250 গ্রাম হচ্ছে 250 গ্রাম, 250 গ্রাম হচ্ছে ফুরকান ডিশওয়াশ বার। এটা হচ্ছে প্রতি পিস কেনা পড়বে মাত্র 13 টাকা 58 পয়সা, খুচরা বিক্রি 35 টাকা, প্রতি কার্টনে থাকবে হচ্ছে 36 পিস, প্রাইস পড়বে হচ্ছে 488 টাকা। এরপরে হচ্ছে আপনার রয়েছে 300 গ্রাম ওজনের ফুরকান ডিশওয়াশ বার, এইটা আপনার কেনা পড়বে হচ্ছে প্রতি পিস 16 টাকা 40 পয়সা, খুচরা প্রাইস দেওয়া আছে 40 টাকা, প্রতি কার্টনে থাকবে হচ্ছে আপনার 36 পিস, কার্টন প্রাইস হচ্ছে 590 টাকা। এই দামে মালগুলো পাবেন কিন্তু মাত্র 3 দিন, প্রতি মাসে 3 দিন পাবেন হচ্ছে এই দামে। রেগুলার প্রাইস থেকে এটা হচ্ছে 5% ডিসকাউন্ট প্রাইস, প্রতি মাসে 3 দিনে পাবেন। কোন 3 দিন পাবেন, কিভাবে নেবেন আমরা এই ভিডিওটিতে জানিয়ে দিব। আগে চলেন দেখে আসি যে এই ডিসকাউন্ট প্রাইসে ফুরকানের অন্যান্য পণ্য কি কি আছে এবং কোন পণ্য আপনি কি দামে কিনতে পারবেন। এই যে ফুরকানের 125 গ্রাম বল সাবান 72 পিসের প্রতি কার্টুন আপনি কিনতে পারবেন হচ্ছে প্রতি পিস 10 টাকা 92 পয়সায়, 72 পিসের প্রতি কার্টুন কিনতে পারবেন মাত্র 786 টাকায়, খুচরা মূল্য দেওয়া আছে 25।